বিশ্ব সাংবাদিকতা স্বাধীনতা দিবস উপলক্ষে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে আয়োজিত হলো আলোচনা সভা। শুক্রবার আয়োজিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর মনোজিৎ রায় সহ অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা এবং ছাত্রছাত্রীরা। আলোচনা সভায় ব্যারাকপুর মহকুমা অঞ্চলে কর্মরত সাংবাদিকরা নিজেদের কাজের অভিজ্ঞতা তুলে ধরেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর মনোজিৎ রায় এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
আজকে World Press Freedom Day, Barrackpore Rashtraguru Surendranath College গত বছরের মতো নয়, এবছরও এনসিসি স্টুডেন্টদের দ্বারা অর্গানাইজ করিয়েছে এই ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি প্রেস ফ্রি ওয়ার্ল্ড, এই শিরোনামে আজকে প্রথমে একটা র্যালি হয়েছে। আর আমরা চেয়েছি যারা সারা বছর ওয়ার্ল্ড প্রেস ডে আজকে সারা বছর প্রেসের জন্য অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে একটু সম্মান জানাতে, আর তাদের মুখ থেকে তারা যে সমস্ত চ্যালেঞ্জগুলো ফেস করেন, আগামী দিনে ভালো সাংবাদিক হতে গেলে কি করা উচিত, আমাদের ছাত্রছাত্রীদেরকে তারা পরামর্শ দিলেন। আমাদের ছাত্রছাত্রীরা সমৃদ্ধ হলো। আমরা চাইছি শুধু কারিকুলামের বাইরে আমরা প্রায় তিরিশটি সার্টিফিকেট কোর্স করাচ্ছি, কারিকুলামের বাইরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম মধ্য দিয়ে আমরা চাইছি ছেলে মেয়েদেরকে তৈরি করতে, যাতে কিনা ভবিষ্যতে তারা যে পেশাতেই যাক তারা আলটিমেটলি কিন্তু একটা ভালো মানুষ হতে পারে। দেখুন, সত্তর আশি পার্সেন্ট নাম্বার সবাই পাবে না, হয়তো আমার সতেরোশো স্টুডেন্ট এবার পাস করেছে, সতেরোশো নব্বই থার্ড ইয়ারে, বারোশো উনচল্লিশ জন ফার্স্ট ক্লাস পেয়েছে। যারা পায়নি তারা নম্বর ভালো পায়নি হতে পারে, কিন্তু এই সতেরোশো নব্বই জনই ভালো মানুষ হতে পারে। হ্যাঁ, আগামী দিনের ভালো নাগরিক তৈরি করাই আমাদের উদ্দেশ্য, এবং তার জন্যই তাদেরকে বিভিন্ন এক্সপোজার দেওয়ার জন্য আমরা এই অর্গানাইজটা করেছি আজ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডেটা।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.